উল্টে যাচ্ছে পৃথিবীর চুম্বুক মেরু সূর্য উঠবে পশ্চিমে বিজ্ঞানের গবেষণার সাথে মিলে যাচ্ছে কি কেয়ামতের আলামত তো বিজ্ঞানের যে গবেষণা বা যে প্রশ্নটা ভাই করেছেন আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা এই তত্ত্বটা দেখেছি এখন বর্তমান পৃথিবীর গবেষকদের গবেষণায় উঠে আসছে পৃথিবীর চুম্বুক মেরু এখন পাল্টে যাচ্ছে সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এটা তারা বলছে ঠিক কবে কখন কোথা থেকে কিভাবে উঠবে এটা কিন্তু তারা নির্দিষ্ট করে নেই কারণ এটা ক্যামতের একটা এমন একটি বিষয় যেটা কেয়ামতের বড় আলামত ছোট আলামত কেয়ামতের অনেকগুলো আলামত আছে এই আলামতগুলোর ভিতরে বড় আলামত হচ্ছে সূর্য তার শিডিউল চেঞ্জ করে ফেলবে পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে যখন উঠবে ওই মুহূর্তে যখন মানুষ তাওবা করবে চিৎকার করে কাঁদবে আল্লাহর কাছে যখন বেউশ হয়ে যাবে মানুষ যখন ছুটাছুটি শুরু করবে চারদিকে যখন দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে কেয়ামতের এই বিভীষিকাময় পরিস্থিতি দেখে মানুষের চিৎকার আনাগোনা যখন বেড়ে যাবে ওই মুহূর্তে আল্লাহ তালা কারো তাও বা কবুল করবেন না দুইটা সময়ে তাও বা কবল হবে না এর মধ্যে একটা সময় হচ্ছে তখন সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠবে মানুষ দেখা মাত্রই আল্লাহর কাছে তাওবা করবে যে আল্লাহ বড় ভুল হয়ে গেছে বড় মুসিবতের মধ্যে পড়ে গেছি এই তো মনে হয় কাবা চলে আসতেছে সেই মুহূর্তে যখন তাও করবে আল্লাহ পাক তখন তাও কবুল করবে না তাইলে তাও বা কবুল করবে কখন উত্তর হচ্ছে এখন এখনই আপনি তাওবা করেন দুই সময়ে তাও কবুল হবে না একটা হচ্ছে যখন গর্গর গড় গড় করে আওয়াজ শুরু হবে মানুষ যখন একেবারে মৃত্যুর সন্নিকটে মালাকুল মৌ চলে আসতেছে ভয়ংকর ভয়ঙ্কর দৃশ্যগুলা যখন দেখছে চোখের সামনে যখন বিভীষিকাময় ভয়ঙ্কর সব দৃশ্যগুলা দেখে চোখ বড় হয়ে গেছে ওই মুহূর্তে বলামাকে ডেকে আনা হয় যে হুজুর একটু তব পরায় দেয় তখন বলামা যায় গিয়ে একটু তোবা পরাই যে ভাই একটু আপনি তোবা পড়েন আপনি একটু কালেমা পড়েন তখন ওই লোকের তো হুশ থাকে না ওই অবস্থায় যদি কেউ তওবা করে ওই তওবা আল্লাহর কাছে কবুল হয় না আরেকটা সময়ের তওবা কবুল হয় না ওই সময়টা হচ্ছে সূর্য যখন তার শিডিউল চেঞ্জ করে ফেলবে সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠবে মানুষ চিৎকার করে আল্লাহর কাছে তওবা করবে আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই ওই সময়ের তওবা কবুল হবে না এটা হচ্ছে ক্যামতের বড় আলামত এই আলামত কিভাবে ঘটবে এই আলামত গুলা এমনভাবে ঘটবে যখন মালা থেকে যখন পুতির মালা থেকে একটা যখন পুতি পড়ে যায় যেমন টাস টাস করে পড়তে থাকে করে যেভাবে পড়তে থাকে এই রকম একটার পরে একটা বড় আলামত সব পড়তে থাকবে ফলতে থাকবে মানুষের চোখের সামনে ঘটবে এটা কাদের উপরে ঘটবে কোন একজন ইমানদারের উপরে এই দৃশ্য ঘটবে না ইমানদাররা ততক্ষণ থাকবে ইসা আলী সালামের সময়ে যখন আল্লাহ পূর্ণ রূপে বিজয় দিয়ে দিবেন এরপরে একটা লম্বা সময় শুধু মুহমেন্টটা থাকবে ইমানদাররা থাকবে কোনো কাফের পৃথিবীতে থাকবে না ঠিক তখন যখন কিছু মুসরে আবার নতুন করে শিরিক করবে অন্যায় করা শুরু করবে জাল জালিয়াতি করা শুরু করবে ইসালামের পরের ঘটনা বলছি তখন যখন আবার মানুষের মধ্যে অন্যায় বেড়ে যাবে অবিচার বেড়ে যাবে জুলুম বেড়ে যাবে পাপাচার বেড়ে যাবে তখনই আল্লাহ রব্বুর আলমিন কিছু মানুষকে কবজা করে ফেলবেন ধরবেন পাকড়াও করবেন এদের উপরেই কেমতের বড় বড় আলামত একটার পর একটা ঘটবে এই আলা গুলো দেখে মানুষ চিৎকার করে কাঁদবে বেহুসের মতো হয়ে যাবে মানুষ কুল কিনারা খুঁজে পাবে না এটা হচ্ছে একেবারে শেষ সময়ের আলামতের কথা বলছি এবং এমন অবস্থা হবে আকাশ থেকে তারকাগুলো একটার পর একটা পড়বে সমুদ্র তার ভিতরের আগুন সব বের করে দিবে ওই বিমিশিকাময় পরিস্থিতি দেখে মানুষজন কালেমার দিকে দৌড়াবে যে আমি কালেমা পড়তে চাই এখনই মাপ চাইতে চাই এখনই ক্ষমা চাইতে চাই এখনই তওবা করতে চাই তখন মানুষ তওবা করবে না আজকের গবেষণা যত বাড়ছে বিজ্ঞান যত উৎকর্ষ সাধন করবে বিজ্ঞান যত উৎকর্ষ সাধন করতে করতে যত বেশি অর্জন করবে তত বেশি মানুষ এই কেমতের সত্যতার পাশাপাশি তত বেশি মানুষ বুঝবে যে দুনিয়ার সময় কমে যাচ্ছে এই যে আজকে আপনি তাকায় দেখেন রিয়াদের ভিতরে কাবার মতো একটা মঞ্চ সাজি সেখানে নাচ গান শুরু হয়েছে আরবির ভিতরে বন্যা হচ্ছে ঘরে ঘরে এখন মসজিদ আছে নামাজই নাই মন্দিরে দেখবেন আপনি পূজার মধ্যে মুসলমান যাচ্ছে মসজিদের ভিতরে মানুষ হট্টগোল করছে ভাই ভাইকে মেরে ফেলছে এই সব কাজগুলো আমাদেরকে বলে দিচ্ছে দুনিয়ার সময় আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে মানুষ কবরের সামনে দিয়ে যাচ্ছে আর মনে করতেছে আরে আল্লাহ আর তো বাঁচতে চাই না কবরে যদি চলে যেতে পারতাম জাগায় জায়গায় তাকায় দেখবে ইসলামের জন্য সারা দুনিয়ার ভিতরে মুসলমানদেরকে মারা হবে সব যখন চলে আসতেছে তখন আপনি বুঝে নিতে হবে ক্যামতের সময়টা একেবারে সন্নিকটে আসছে এই সন্নিকটের সময়ে যেই গবেষণায় যে ফলটি এখন বের হয়ে আসছে যে চুম্বক মেরু পৃথিবীর উল্টে যাওয়ার কারণে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে এই বিষয়গুলো এখন একেবারে ফুলে যাওয়ার সময় চলে আসছে এই সময়ে আমার আপনার ইমান রাখা কত কঠিন হবে হাতের ভিতরে জ্বলন্ত একটা আগুন রাখা যেমন কঠিন ইমান রাখাটা এমন কঠিন হয়ে যাবে আল্লাহর কাছে আমরা পানা চাই এই সময়ের মানুষের দাম আল্লাহর কাছে এত বেশি হবে নবীজি বলছে পঞ্চাশ জনের সমান দাম সাহা বললেন না তোমাদের পঞ্চাশ জন সাহাবির যেই দাম আখেরি জামানায় ইমান নিয়ে থাকলে ইমান নিয়ে চললে পঞ্চাশ জন সাহাবির মূল্য আল্লাহ তালা তোমাদেরকে দান করে দিন সুভান আল্লাহ রব্বুর আরমিন এই সময়ে ইমানের পথে চলা ইমানের সাথে থাকার তৌফিক আমাদেরকে দান করুক আমিন